আপনি কি বিনা খরচে আইনি পরামর্শ নিতে চান?
আপনি কি বিনা খরচে আইনগত তথ্য পেতে চান?
আপনি কি বিনা খরচে মামলা করার প্রাথমিক তথ্য সম্পর্কে জানতে চান?
তাহলে রবি থেকে বৃহস্পতি সকাল নটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত কল করুন জাতীয় আইনগত সহায়তা প্রদান সংস্থার এক ছয় চার তিন শূন্য টোল ফ্রি হেল্পলাইন নম্বরে।
সকল শ্রেণীর মানুষের আইনি সেবা নিশ্চিত করার লক্ষ্যে সম্পূর্ণ সরকারি অর্থায়নে এই শর্ট কোড নম্বরটি দিয়ে নির্মাণ করা হয়েছে একটি কল সেন্টার, যেখান থেকে আপনি তাৎক্ষণিকভাবে পেয়ে যাবেন আপনার কাঙ্ক্ষিত আইনি পরামর্শ বা আইনগত তথ্য।
এছাড়া জাতীয় আইনগত সহায়তা প্রদান সংস্থার website W W W dot N L A S O dot gov dot B D কিংবা W W W dot Facebook dot com slash B D N L A S O Facebook মেসেঞ্জারে S M S বা মেসেজ প্রদানের মাধ্যমে আপনি তাৎক্ষণিক কিংবা এক বা দুই দিনের মধ্যে পেতে পারেন বিনামূল্যে অনলাইনে আইনি পরামর্শ।
বিদেশ থেকে এমন আইনি পরামর্শ বা আইনগত তথ্য পেতে কল করুন প্লাস আট আট শূন্য নয় ছয় এক দুই তিন এক ছয় চার তিন শূন্য টোল ফ্রি হেল্পলাইন নম্বরে।
LawTubeBD, let our experience be your guide.